মাংস, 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 পাঁঠার মাংস, পাঁঠার ঝোল। ভালো মতন ধুয়ে নিলাম, তারপর করে নেব মশলা, জিরা, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন বাটা। কে কে খাবা মাংস, মাংস, মাংস? মশলা is complete, চুলা is ready, আগুন is জ্বলিং, তেল is ঢালিং, তেজপাতা দিং, জিরা দিং, আলু আর পেঁয়াজ, সঙ্গে মাংস, হলুদ আর লবণ, বাস রেডি মাংস, not ready মাংস। মশলা দেই, বাটা মশলা দেই, and নাড়িং and চারিং, নাড়িং and চারিং, then কষাইং and কষাইং, then colour is brown brown, মাংস is ready round round. পানি ঢালিং and ঢালিং and ঢালিং, পানি ঢালিং, নদী বানিং, দেন সিদ্ধ হইং, দেশি মিট মশলা দেইং, মাংস is perfectly ready. Coming to খাইং, coming to খাইং। এভারেজে দেশি মিট মশলা, এ স্বাদের ভাগ হবে না। Ready. Thank you for watching. ভিডিওটার মধ্যে অনেক কিছু এমনি এমনি বলেছি, কেউ খারাপ পাবে না, আমি এমনি মজা করেছি। ইংরাজি কিন্তু আমি এক ফোঁটা বলতে পারি না, তো তোমরা যেহেতু আমাকে সবাই পাগল বলো, তার জন্য একটুখানি পাগলামি করলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা সবাই একটু কমেন্ট করে বলো। আমার ভাই আজকে অনেকদিন পর আমার ভিডিওটা এডিট করে দিয়েছে, আশা করি সবার ভালো লাগবে। আমার ভাই খুব সুন্দর এডিট করে, যেটা কি আমি পারি না, আমি পারি না, তার জন্য এত খারাপ খারাপ ভিডিও তোমাদের দেখতে হয়। Thank you so much everyone.